এই বাবু তাড়াতাড়ি শুনে যা, তাড়াতাড়ি। এই দেখ তোর জন্য একটা কিটকাট আর একটা অরিও আছে, তোর একটা আমার একটা, তুই কোনটা নিবি?
জুতো।
এই আমার একটা দিয়ে যা, দিয়ে যা, দিয়ে যা, সব নিয়ে চলে যাই। এই বাবু, বাবু এই দেখ তোর জন্য কত সুন্দর সুন্দর ক্যান্ডি চকলেট নিয়ে এসেছি, খেয়ে বল তো কেমন খেতে, একটা খেয়ে দেখ তো। কি কে এটা?
কাঁঠালের বীজ।
উল্লু বানায়া, উল্লু বানায়া।
ও মাটা, ওই মাটা, ওই মা।
অঙ্কন, হ্যাঁ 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 হ্যাঁ, ওই পাখিটার মা। অঙ্কন,
মামা
তুমি কি খেতে চেয়েছিলে আমার কাছে?
অরিও।
অরিও বিস্কুট। তা চোখ বন্ধ করো, হাত পাতা তো। এই না, খুশি খুশি।
গলে আছে,
এই বাবু কি খাচ্ছিস তুই এগুলো? কিটকাটটা গলে গেছে, তা খেয়ে নে।
ভালোই যায় খেতে, গলা গলা।
বাবা গলে গেছে বলে খাবি না? তা আমি খেয়ে নেবো এটা। হ্যাঁ অঙ্কন কলা খাবে?
না খাবে না,
খাবে না। তাহলে এই লেবু খাবে?
না খাবে না।
খাবে না। তাহলে এই আমটা খাবে?
হ্যাঁ খাবে।
নাও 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 নাও। হে মা, এটা তো বাবু রেনকোট পরে কে চলে যাচ্ছে, মনে হয় নিশ্চয় চোর এসছে। দাঁড়া দাঁড়া তোকে ধরছি, দাঁড়া। এই তো ধরে ফেলেছি। এই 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 এ বাবু তুই রেনকোট পরে কোথায় গেছিলি?
এরা করে আনতে।
এই দুপুরবেলায় তুই অরিও আনতে গেছিলি রেনকোট পরে? বাবু এই দেখ ভাই তোর কাছে কোলে চাপবে, তোর সঙ্গে সাইকেলে চাপ। এই তুই সাইকেলে চাপা নিবি ভাইকে?
না ভালো না।
ও ভাই চাপবে, ওই তো ভাই চাপবে, হাত বের করছে রে। এই নারকেল আছে তোর কাছে? নারকেল দিবি ভাইকে?
এবার মারবো।
এই আমি কাঁঠালটাকে রোদে দিয়েছি পাকানোর জন্য, আর তুই কাঁঠালটাকে ব্যাট দিয়ে মারছিস কেন? হ্যাঁ
আমার বল কি করবো?
ই বাবরে, তোর বল নেই বলে তুই কাঁঠালটাকে বল করেছিস, তুই বল করে মারছিস, কি বুদ্ধি দেখো, আমার কাঁঠালটাকে নষ্ট করে দিলি। এবার কি করবো আমি? কি ধরবি বাবু, এত চুপচাপ করছিস কেন? ও এইটা ভাইও দেখে চিৎকার করছে, দেখেছিস প্রজাপতিটাকে? চল চল আমরা ধরেই আস্তে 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 চল। এই ওরে, এই ধরতে পেরেছি, এই ধরে পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। বাবু এই দুপুরবেলায় তুই বাইরে বেরিয়েছিস, আয় দেখ তোর এবার কি হবে, তোকে খুব বকা দেবো। এই দুপুরবেলা কোথায় গেছিলি তুই? দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া। এই দুপুরবেলা কোথায় গেছিলি? হ্যাঁ সাইকেল নিয়ে কোথায় গেছিলি? এদিকে আয়, এদিকে আয়, তুই কোথায় গেছিলি এই দুপুরবেলায় সাইকেল নিয়ে? হ্যাঁ দুপুরবেলায় কে বেরোয়? আর তোর হাতে চকলেট কে খাবে?
তোমার জন্য আমি খাবো।
এই চকলেট? হ্যাঁ তুই চকলেট খাবি বলি একা একা এই দুপুরবেলায়? এই ঘরে ঢোক, চল চল। আর এইদিকে দেখ ভাই তোকে দেখছে, দেখেছিস তো? ভাই দেখছে তোর সাইকেলটা এবার তোর ভাই নেবেই, এবার ভাই খেতে পারবে না। নাও নাও।
এমনি ধরবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার কাছে সুপারম্যান যাচ্ছে। সুপারম্যান কি চাই? সুপারম্যান তোমার সাইকেলটা চাই, তুমি দেবে সাইকেল?
না।
সুপারম্যান সাইকেল নেবে। দেখো গাইস, অঙ্কন এখন কান্না করছে। এই চকলেটটা পুরো গুঁড়ো করে দিয়েছে ওর ভাই, হাতে নিয়েছিল দিয়ে পুরো পুরো গুঁড়ো করে দিয়েছে, সেই জন্য কান্না করছে বেচারা। ঠিক আছে, পরে কিনে দেবো ভালো করে, তখন খাবে।
মামা, এই দেখো আমি কত বড় রুই মাছ পেয়েছি।
কি হলো? এ বাবা, তুই রুই মাছ ধরেছিস? এর মধ্যে আছে রুই মাছ? কই কই, ওঠা ওঠা ওঠা, দেখি রুই মাছটা কত বড়। ইমা, এটা কি? এটা তো কাঁঠাল। দাঁড়া দাঁড়া দাঁড়া। এই বাবু, এই দেখ ভাই তোর জন্য একটা আইসক্রিম নিয়ে এসেছে, তাড়াতাড়ি আয় তো এখানে, আইসক্রিমটা খেয়ে দেখ তো কেমন টেস্ট। ধর ভাইয়ের হাত থেকে, কেমন খেতে বল।
কি?
ইমা, আইসক্রিমের মধ্যে কি ওটা?
এটা অরেঞ্জ চকলেট আর একটা
ই আমি তো আইসক্রিম দোকান থেকে কিনে আনলাম, আইসক্রিমের মধ্যে আবার অরেঞ্জ চকলেট। দে দে দে, ফেরত দিয়ে আসবো।
দেখো তো।
এই বাবু, এই বাবু, তাড়াতাড়ি এখানে আয়। এই দেখ তোর জন্য কত কিছু খাবার নিয়ে এসেছি, নারকেল নিয়ে এসেছি, একটা আইসক্রিম, একটা চকলেট। তুই এইগুলোর মধ্যে সবগুলো খাবি?
হ্যাঁ,
তা ঠিক আছে, খেয়ে নিস। আর কোনটা ফেভারিট বলতো তোর?
এইটা দেখ।
কোনটা ফেভারিট এইগুলোর মধ্যে? কোনটা কোনটা?
হুম, এইটা।
আইসক্রিমটা? সাইকেল চালাচ্ছিস আর ভাই দেখছে। ভাই কি বলছে? তুমি কি বলছো? তুমি সাইকেল চালাবে বাবু? তো সাইকেলটা ভাই চালাবে বলছে, সাইকেলটা দিবি? হ্যাঁ, তাহলে দে ভাইকে দে। দা ভাই বসে আছে চুপ করে, ভাই সাইকেল চালাবে তাই তো? এ বাবু, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস?
এই দেখো প্লেন।
প্লেন দেখছিস? ওই দেখ প্লেনটা চলে গেল ওই দিক দিয়ে। এখন প্লেন দেখলে একটু ভয় লাগে না বাবু? কোথায় রে প্লেনটা?
ম্যাজিক দেখো।
রে বাপরে বাবু, তুই একটা উচ্ছেকে আঙুলে এরম করে তুলে রেখে দিয়েছিস, কি করে সম্ভব এটা?
হ্যাঁ,
দেখি তো এর মধ্যে কি আছে। কাঠি দিয়ে করেছিস? বাপরে। এই বাবু, এই দেখ আমার মতো পটলটাকে হাতে নিতে পারবি? এক হাতে দেখ কিরকম চাগিয়ে রেখে দিয়েছি।
এই কই দেখি দেখি কেমন।
কি ই মা, তুই সব বলে দিলি? হ্যাঁ, আমি ম্যাজিক দেখাচ্ছিলাম। চারটে বেঁচে গেছে, বাবুর পড়া আছে, কিন্তু বাবুকে তো দেখতে পাচ্ছি না কোথায়, ও কোথায় ভয়ে যে লুকিয়ে আছে কি জানি। ছাদে দেখি তো। এ বাবা, এখানে আবার ছাতাটা কি করছে ছাদের ওপরে? ছাতার মধ্যে আবার কে আছে দেখি, কে আছে ছাতার মধ্যে দেখি তো। বাবু, এই তোর পড়া আছে, তুই পড়া বাদ দিয়ে ছাতার মধ্যে লুকাচ্ছিস। দাঁড়া দাঁড়া, ধর ধর ধর, ছাতা উড়ে চলে যাচ্ছে, ধর ধর ছাতাটাকে ধর, উড়ে চলে যাবে তো, ধর ছাতাটা উড়ে চলে যাবে, ধর ধরে নিয়ে আয়।
মামা আমি এই বলটা নিয়ে খেলবো।
না, এটা তো ফাটা বল।
আমি এই বলটা নিয়ে খেলবো।
এ মা, এই বলটাতে তো হাওয়া নাই।
এই বলটা নিয়ে খেলবো।
হ্যাঁ হ্যাঁ, এই বলটা নিয়ে খেল, এটা তো ভালো বল। দোকান থেকে দুটো নতুন ফ্লেভারের ললিপপ নিয়ে আসলাম, দেখি বাবুকে খাইয়ে কি বলে। এই বাবু, বাবু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। দেখ তোর জন্য না আমি দোকান থেকে নতুন ফ্লেভারের দুটো ললিপপ নিয়ে এসেছি, খেয়ে বল তো কীরকম। খেয়ে খেয়ে বল বল বল, কেমন কেমন খেতে?
এটা তো উঠছে।
উঠছে? তাহলে এটা বল, এটা কেমন খেতে?
হুম, এটা তো এটা তো পটল।
আমার হাতে একটা গন্ধরাজ লেবু আছে আর একটা মৌসুম্বি লেবু আছে, দেখি বাবু পারে কিনা কোনটা গন্ধরাজ লেবু বলতে পারে কিনা। এই বাবু এখানে আয় তো, তাড়াতাড়ি আয়। এই বল তো আমার হাতে কোনটা গন্ধরাজ লেবু আর কোনটা মৌসুম্বি লেবু বল তো।
বন্ধুরা যেটা
ওটা গন্ধরাজ আর এটা?
মৌসুম্বি।
হ্যাঁ ঠিকই বলতে পেরেছিস।
মামা সত্যি।
অঙ্কন, আজকে একটা গেম হবে। তোমার হাতে বল আছে, বলটা না এই ঝুড়ির মধ্যে যদি তুমি ফেলতে পারো তাহলে এই অরিও বিস্কুটটা পাবে। হয়নি।